এসেছি লাইভে। এই যে আজকে ক্রিসমাস, সবাইকে
বাবা, প্রথম দিয়ে শুরু করে কেউ।
happy ক্রিসমাস সবাইকে, আমার সকল বন্ধুকে। এই সোনুকে নিয়ে চলে এসেছি। আমরা আজকে একটু ঘুরতে গেলাম, পার্ক স্ট্রিট গেছিলাম। সোনুর জন্য একটা টুপি এবং একটা ওই দেখো, কিছু দেখো,
দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট, পড়বে বলে কি করছে?
তোলো ওপর দিকে। এটা নিয়ে এসেছি, কিন্তু পড়বে বলে নয়, ওটা শুধু চেবাবে। ফোন করো।
এনাম
হুম
মেরি ক্রিসমাস।
হুম, লিঙ্কে কি হবে? ওই পড়ানোর চেষ্টা করছে আর ও একটা চেবানোর চেষ্টা করে যাচ্ছে। কথা বলিস। সব ঝটপট একটু লাইভে জয়েন করে দেও।
করছো? কই আসেনি তো নোটিফিকেশন?
এই যে দেখুন অবস্থাটা।
হচ্ছে কালকেরটাই এসছে।
সাবস্ক্রিপশনে যাও,
না এসছে।
দূরে রাখো, দূরে। সবাই ঝটপট একটু জয়েন করে যান।
ওয়েট দেবো
এত সুন্দর একটা জিনিস আনা হয়েছে, ওর জন্য আনা হয়েছে, কিন্তু বাবুর দেখুন কিছুতেই পছন্দ নয়। সেটাকে যতক্ষণ না দুজন জয়েন হয়ে গেছে,
না, তুমি বলো।
তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যান।
দাঁড়াও দাঁড়াও, তোমার তোমার দাঁড়াও, তোমাকেই দেবো। পাগলা আমার খেপা।
পড়বে না, শুধু চিবাবে বলে কেমন
দাও।
লাগিয়েছে দেখুন, পড়বে না। আচ্ছা, দেখুন অবস্থাটা। নিয়ে এসছি পড়ানোর জন্য, ওর মা পড়ানোর জন্য নিয়ে এসছে, ও এটা চেবাবে। দেখুন অবস্থাটা, সবাই দেখুন এই অবস্থা। আমরা তো এই সকালবেলা 10জন, সকাল মোটামুটি 10টায় আমরা বেরিয়েছিলাম আজকের। ওকে অল্প খাইয়ে দিয়ে ওর মা খাইয়ে দিয়ে বেরিয়েছিলাম, কিন্তু যখন 6টার সময় ফিরিয়ে দেখি বাবুর মন মরা। এই টুপিটা, এই টুপিটা আর এইটা দেখার তো কি আনন্দ দেখার পরে,
এইটা হচ্ছে ঠিক, একদিকে সামনে একদিকে পেছনে।
ঠিক আছে। দেখুন মেয়েদের মতো কেমন লাগছে। সবাই সাতজন, সবাই সোনুকে দেখার জন্য রিকোয়েস্ট করেছিল যে আজকের দিনে সোনু কী করবে। দেখুন অবস্থাটা, দিয়েছি পড়ার জন্য আর ওটা কি চেবাচ্ছে।
পাগল।
এই যে
শোনো, শোনো, কানের পিছনে দিয়ে দে, কানের সামনে দে, কানের সামনে দে।
এই এটা পড়ে আছে অনেকটা। একটা কানের সামনে দিচ্ছে, একটা না সামনে দিলে সামনে চলে যাচ্ছে।
আমার তো বাইরে গেছিলাম, আমাদের চারজনের মন খুব খারাপ, ওকে আজকে রেখে গেছি। আমার ছেলে তো বাইরে কিছুতে থাকবে না,
কি টুপিটা পরিয়ে দে না।
বলছে তাড়াতাড়ি বাড়ি চলো, সোনু একা একা রয়েছে। সত্যিই আমরা বাইরে গেলে ওর জন্য খুব মন খারাপ করে। এই যে সোনুর আর একটা, এই যে সোনুর আর একটা মা,
তো বেশি পাকা।
মা না, বলো মিমি।
এই একটা,
বাবরি
মিমি, পিছনে দিস না, গলায়
এই
তুই চুপ কর না, এটাই
চলে।
ঠিক আছে।
একদম পারফেক্ট।
টুপিটা পরিয়ে দে।
একটা হচ্ছে না, টুপি নিয়ে বসে আছে বলে কানের ওটাতে একদম
ও টুপিটা পরবে না, দেখুন টুপিটা পরবে না, এই যে
হেয়ার ব্যান্ডটা পছন্দ।
বুঝতে পারছে না। সবাই ঝটপট একটু জয়েন করে যান এবং লাইক দিয়ে দিন একটু।
কমেন্ট সিস্টেমটা অফ করা।
কাজটা দেখছেন সবাই একটু কমেন্টস করবেন প্লিজ, তাহলে সবাই তাড়াতাড়ি একটু কমেন্ট করবেন। এবং
কি খাচ্ছি? এ বাবা, তুলোটা ছিঁড়ে দিয়েছে।
আজকে
এ তার মুন্ডি
এই তুই তুলোটা ছিঁড়েছিস কেন?
তার মুন্ডি খালিয়া, মুন্ডি খালিয়া।
দেখুন অবস্থা,
শোনো,
এই যে মুখ দিয়ে তুলে বেরিয়েছে।
দেখুন
ক্রিসমাস পুরো আসবে না, সান্টা ক্লজ আসবে না,
চেবালে যে নষ্ট হয়ে যাবে, চেবালে
এটার পেছন খেয়ে নিয়েছে।
সান্টা ক্লজ আসবে না সেবালে।
দেখুন কাণ্ডটা দেখুন,
কি বাচ্চা দেখ,
আবার নিয়ে নিচ্ছে, আবার লে লিয়া, ফির সে লে লিয়া।
ছেড়ে দাও, ওটা ছেড়ে দিয়েছে, এখনো চেবা
হ্যাঁ চিবিয়ে নেবে।
পড়ার জন্য দিয়েছি, নিয়ে এসছি, ওটা চেবাচ্ছে,
শোনো, খাবি না কিন্তু, শোনা, চুইংগামের মতো চিবা কিন্তু খাবি না।
খেয়ে নিল।
মাথার ওপরটা বুঝতে পারছে না আছে, তা নাহলে ওইটাকেও ধরে টানতো এবং ছেড়ে দিত। দেখুন সবাই অবস্থাটা, একটু সবাই ঝটপট জয়েন করে যান এবং কমেন্ট করবেন। দেখুন কাণ্ড, এটাকে রীতিমতো ছিঁড়ছে। তুমি লিভ করে গেলে?
বেশ সুন্দর হয়ে সেট হয়েছে জিনিসটা, একটা সামনে একটা পিছনে।
সবাই একটু ঝটপট কমেন্ট করবেন। এটাকে নিয়ে কীভাবে শুয়ে আছে দেখুন,
বাহ বাহ,
ওটা যে পছন্দ হয়েছে দেখলেই বুঝতে পারবেন। ওটা রাতে নিয়েও শোবে, পাশে নিয়ে রীতিমতো শোবে। বলো হাই বলে দাও সবাইকে, হাই বলে দাও। তাকাও সবাই, তাকাও। শোনো, এই যে সবাই তোমাকে দেখতে চাইছে, একটু তাকাও।
আমরা এখন লাইভে আছি। এই এই তাকাও তাকাও, ওটা কিছু নয়, ওটা কিছু নয়, তাকাও। যারা যারা সোনুকে কমেন্ট করবেন কমেন্ট করুন, কারণ আমি উত্তর দেবো, ও তো উত্তর দিতে পারবে না। দেখো সারা সকাল একা একা ছিল। আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, এসে দেখি মন মেজাজ খুব খারাপ, চুপচাপ বসেছিল সোফার উপরে। সবাইকে বাই করো, সবাইকে একটু হাই করে দাও, সবাইকে একটু হাই করে দাও, সবাইকে একটু হাই করে দাও, সবাইকে একটু হাই করে দাও। এটা দেখুন কেমন সুন্দর দপদপ করছে। যারা যারা একটু লাইভে আসতে চাইছেন চলে আসুন। আপনারা সোনুকে দেখতে চেয়েছিলেন ক্রিসমাস দিনে কেমনভাবে সাজে, কেমনভাবে ওর মা ওকে সাজিয়েছে দেখুন। এই যে ওর দাদার জন্য ওয়েট করছে। শুধু এন্ট্রিটা দেখুন, শুধু এই সোনু দাদা আসছে, এন্ট্রিটা দেখুন। সোনুকে কেমন লাগছে? মা সাজিয়েছে। হ্যাঁ, এটা কোথাতে নিয়ে এসছো তুমি?
হ্যাঁ, ওই তো পার্ক স্ট্রিট গেছিলাম, ওখান থেকে এনেছি।
ওখান থেকে নিয়ে এসছো।
হ্যাঁ
সোনুর পছন্দ হয়েছে কিনা জিজ্ঞেস করেছো?
শোনো, ভালো লেগেছে? খাবি না এটা। 31st-এর দিন যখন বেরাবো তখন আবার নিয়ে বেরাবো এটা তোকে নিয়ে।
ওটা তো তুমি মাথায় দাও দেখি একটু, ওই তুমি মাথায় দাও, সোনুটা দেখো যে জিনিসটা কেমন, একটু দেখো দেখি। হ্যাঁ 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 দেখি।
বাটারফ্লাই বাটারফ্লাই
এটা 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 কার জন্য নিয়ে এসছো? তোমার জন্য না সোনুর জন্য?
সোনুর জন্য নিয়ে এসেছি।
সোনুর জন্য নিয়ে এসছো। ও তো মুখ দিয়ে চেবাচ্ছে।
এবারে কি হবে
হ্যাঁ, ও চেবালে তুমি রাগ করবে না তো?
না?
কেন
এই দেখুন, এটা আনার পরেই ছিঁড়ে দিয়েছে
এটা কেন রাগ করবে না কেন বলো? বলো সোনু আমার।
সোনু আমার ভাই।
ও সোনুর ভাই, তাই ভাইয়ের জন্য নিয়ে এসছো। ক টাকা নিয়েছে এটা?
এটা 70,
70। আর ওই টুপিটা, ওই যে টুপিটা পরে আছে, এই টুপি,
এটা 40।
ওটা 40 টাকা নিয়েছে।
হ্যাঁ, বাইরে বিশাল দাম।
বাহ। আর সোনুর জন্য খাবার নিয়ে এসছো?
এটা আমার মুখ ছিঁড়েও দিয়েছে। হ্যাঁ, ওর জন্য এটা বোন নিয়ে এসেছি, মিল্ক বোন।
ও মিল্ক বোন নিয়ে এসছো। সোনু খায় মিল্ক বোন খায়?
হ্যাঁ, ওর বিশাল পছন্দ।
হ্যাঁ,
দাঁত শিরশির করে বলে চেবাতে ওর বিশাল পছন্দ।
ওর সাথে খেলা করো তুমি? কখন কখন খেলো?
বিকেলবেলা খেলি, বিকেলবেলা।
বিকেলবেলা। আর সারাদিন যে সোনুকে ছাড়া ঘুরে এলে ভালো লাগলো তোমার?
না,
হ্যাঁ, আমি তাই বলছিলাম সোনু দাদার মনটা খারাপ, ও শুধু বাড়ি যেতে চাইছে। সে বলছে যে বাইরে সোনু আছে, সোনু আছে, এই জন্য।
Butterfly butterfly butterfly. শোনো, এটা কিন্তু খারাপ হয়ে যাবে।
ওটা চেবাচ্ছে, নিয়ে নাও। ওর মনে হয় এটা বেশি পছন্দ হয়েছে। দেখেছো ভাই, এটা মনে হয় নষ্ট করে দেবে। সকলকে টাটা করে দাও। আমাদের কি নেবে এখন? ওইটাকে বন্ধুকে দেখাতে যাচ্ছে, এই ফেলে দিল। দেখুন,
30-এর আছে, 30-এর।
সবাই ঝটপট জয়েন করে যান, আমি এক্ষুনি লাইভ থেকে বেরিয়ে যাব। কারোর কিছু প্রশ্ন থাকলে প্রশ্ন করুন, আমি উত্তর দেব। ক্রিসমাসে সবাই ভালো থাকবেন। দেখুন আবার সেই খেলা, সোনু বাবার মধ্যে আবার সেই খেলা শুরু হয়েছে। এই যে ওকে একটু দাও, ওটা পড়লেই ভেঙে যাবো।
শোনো, এনে নিতে পারবি? হ্যালো,
সবাই দেখুন আবার।
নে। ও
ওকে ওকে একটু দাও।
দিলেই তো তুই লাগিয়ে ভরিয়ে দিবি এটা। তোর জন্য আরেকটা বানিয়েছি।
কোনটা স্টার্ট করা যাবে?
হুম।
আপনি করালে হতো না।
কেটে দাও না,
আয়।
হুম,
কেটে দাও, কেটে দাও, এটা কেটে দাও, এটা কেটে দাও।
চলো।
কেটে বেরিয়ে যাবো।
হুম, এটা প্রসেসিং।